Welcome to my daily blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম অন্য আরেকটি ব্লগ নিয়ে। মাঝখানে কয়েকটা দিন একটু ব্লগটা দিই নেই, একটু ব্যস্ত ছিলাম, এই জন্য মানে আপনাদের কাছে সরি বলে নিলাম। এখানে আমি আজকে আমার ছোটো ছেলেকে নিয়ে আজকে বার্ষিক বনভোজনে যাব। তাদের স্কুলে প্রথমে সবাই মিলে একত্রিত হলাম। তারপরে এখানে একটা জিনিস আমার কাছে খুবই আশ্চর্য লাগলো, এই ফার্স্ট টাইম আমি প্রথমে দেখলাম যে এখানে মানে কোনো বনভোজনে যাওয়ার আগে স্যারেরা সবাই মিলে একটু মোনাজাত দিয়ে দোয়া করে নেয়। যাক, এটা আমি দেখে খুবই খুশি হলাম, খুবই ভালো লাগছে। এখানে আমরা বাসে উঠে গেলাম। এখানে আমরা উঠার পরে আমাদেরকে সামান্যতম একটু নাস্তা দিল, ডিম দিল, কলা দিল, পাউরুটি দিল। এর মধ্যে বাসের মধ্যে সবাই দেখেন কি আনন্দ করতেছে। বনভোজন বলে কথা, একটু আনন্দ হই হুল্লোড় না করলে কি আর চলে, জমজমাট মনে হয়। এখানে মানে ওদের স্কুলের প্রায় 4-5টা গাড়ি মিলে নিয়ে আমরা সবাই চলে যাচ্ছি ঢাকা সিটির মধ্যে। এখানে মুন্সিগঞ্জে ধলেশ্বরী নদীর তীরে এখানে ওদের বার্ষিক বনভোজনের আয়োজন করা হয়েছে একটা রিসোর্টে। মানে ওখানে গিয়ে তো আমরা থমকে গেলাম, ঢাকার ভিতরে এত সুন্দর মানে জনমানবহীন, খুবই কোলাহলমুক্ত এত সুন্দর পরিবেশের একটা জায়গা এখানে আছে। যাক, দেখে ভালো লাগলো। চারদিকে ওরা আনন্দ করতেছে, ঘুরতেছে। আর এখানে দেখেন কি অবস্থা, ওরা সবাই নাচানাচি করতেছে। মানে ও যা হয় আর কি, ও যখন ছাড়া পেয়ে যায় তখন। আর এখানে স্টুডেন্টদের সাথে টিচারদের কি অবস্থা, কত সুন্দর মিল মহাব্বত। দেখেন ওনারাও কি সুন্দর স্টুডেন্টদের সাথে নাচানাচি করতেছে, দেখতে মানে দেখে খুবই ভালো লেগেছে। আর চারপাশে পরিবেশটা এত সুন্দর। আর এক পাশে ছেলেরা ফুটবল খেলা মানে খেলতেছে, ওদের এখানে প্রতিযোগিতামূলকও হচ্ছে। এখানে ছেলেরও ফুটবল খেলা শেষ, ছেলে হাত মুখ মানে ধুয়ে নিচ্ছে। এসে দেখি কি সুন্দর রান্নার আয়োজন করা হচ্ছে, পাশে রান্না করতেছে। রান্না মানে যে লোক মানে সাইডটা অনেক সুন্দর দেখলাম। তারপরে এর এক পাশে একটা নার্সারি দেখলাম, নার্সারিটা অনেক সুন্দর, বিভিন্ন ধরনের গাছপালা পাওয়া যায়। তারপরে এখানে যা মানে বাচ্চাদের বা সবারই গার্ডিয়ানরা যেখানে মানে রিসোর্টের মধ্যে বসার স্থানটা অনেক সুন্দর, সবাই বসে নিলাম। তারপরে এখানে কত সুন্দর একটা মানে অত বড় না, ছোটোর মধ্যে একটা সুইমিং পুলের ব্যবস্থা করা আছে। এখানে আসলে ছোট ছোট বাচ্চারা যারা ধরেন আপনি সাঁতার জানে না, তারাও এখানে মানে ওরা সুইমিংয়ে মানে গোসল করতে পারে। এক পাশে মেয়েরা করতে পারে, আরেক পাশে ছেলেরা করতে পারে। আর জেনারেলি এখানে ধলেশ্বরী নদীতে ওরা বড় বড় ছেলেরা ওখানে গোসল করতেছে। আর ছোট বাচ্চারা যারা সাঁতার জানে না তাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে। মানে টোটালি রিসোর্টটা আমি মানে ঘুরে ফিরে দেখলাম, অনেক ভালোই লেগেছে। ঢাকার ভিতরে এত সুন্দর একটা রিসোর্ট মানে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে বসার সুযোগ আছে। তারপর কটেজ আছে, আপনি বেড রেস্টও নিতে পারেন। এত সুন্দর আসলে কটেজটা অন্য পাশে। তারপরে যাক, দুপুরে ওরা সবাই নামাজ সেরে মানে সবাই খেতে চলে এসেছে। দেখেন সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আর একটা হাস্যকর বিষয় হলো, আমরা আসলে এখানে ওনারা আমাদেরকে বলে দিয়েছে যে বাসা থেকে প্লেট নিয়ে আসতে। সবাই প্লেট নিয়ে এসে লাইনে মানে দাঁড়িয়ে খাবার নিয়ে মানে খেয়ে নিল। যা খাবার কমপ্লিট হওয়ার পরে এখন হচ্ছে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সবাই আনন্দ করতেছে, কেউ গান গাইতেছে।
যা তারপর কেউ নাচতেছে। আসলে এটা কিন্তু একটা প্রতিযোগিতামূলক, এখানে প্রতিযোগীদের পুরস্কার দেওয়া হবে, সেই হিসাবে এটা একটা মানে ওনারা একটা কম্পিটিশন আয়োজন করছে যেন শিক্ষার্থীরা বোর না হয়ে যায়। যাক, দেখে খুবই ভালো লেগেছে, এত সুন্দর একটা কম্পিটিশন আয়োজন করা হয়েছে। আর বাবা যে পৃথিবীর সবচাইতে বেস্ট আর নারীদের সবচাইতে যে জীবনের একটা মানে প্রথম পুরুষ যে বাবা, এই মেয়ে গান গাইতেছে আর বাবা দেখেন মেয়েকে উৎসাহ দেওয়ার জন্য উনিও মানে গানের সাথে সাথে যে একটা সুর উঠায় ওটার মানে মেয়ের সামনে এসে করতেছে যেন মেয়ে যেন ভুল না করে বা সাহস পায়, উৎসাহ পায়। দেখ, দেখে খুবই ভালো লাগলো। এখন গানের অনুষ্ঠান শেষে এখন নাচের প্রতিযোগিতা চলতেছে, সবাই নাচানাচি করতেছে, মানে অনেক সুন্দর সুন্দর নাচ করতেছে, একক নাচ, দলীয় নাচ, নৃত্য পরিবেশনা করতেছে সবাই। মানে খুব ভালো লেগেছে, কেউ বোর হয় নাই, সবাই সারাটা দিন আমরা সবাই এনজয় করলাম, অনেক আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, খাইলাম, চারদিকের মানে এত সুন্দর একটা পরিবেশ এনজয় করলাম। যাক, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই ঢাকার ভিতরে এত সুন্দর ঢাকা নিউ সিটি রিসোর্টটা আপনারা এখানে এসে ঘুরে যাবেন ধলেশ্বরী নদীর পাড়ে। এত সুন্দর হাওয়া বাতাস এখানে মানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। ফ্যামিলি নিয়ে ঢাকার মধ্যে এত সুন্দর রিসোর্টে না আসলে আপনারা ভুল করবেন। সবাই এসে অবশ্যই সময়কে কাটিয়ে নেবেন। আর অন্তত একটা দিন ফ্যামিলিকে সময় দিয়ে এইসব অনুষ্ঠানে আসা উচিত। যাক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে আবার দেখা যায় না অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণের আয়োজন করা হয়েছে। সবাইকে মানে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে সবাই পুরস্কার দিয়ে মানে দেওয়া হইতেছে। শিক্ষার্থীদের আনন্দ দেখলে আসলে মানে কী যে ভালো লাগে। তাই বছরে একবার এই বার্ষিক বনভোজন না থাকলে শিক্ষার্থীরা এই ফিলিংসটা পেতই না। তো এই জিনিসটা আমি টিচারদেরকে মানে খুবই ধন্যবাদ দিই যে ওনারা স্টুডেন্ট ও টিচারদের সাথে যে একটা সম্পর্ক বন্ডিংয়ের ব্যাপার থাকে, এই একটা দিনের মাধ্যমে এটা আরও দৃঢ় হয়। আর এত সুন্দর বিকালের ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, তাই আরেকটু ভিডিও করে নিলাম। যাক, আল্লাহ হাফেজ, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। Tata, bye bye.